নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদতের উপরে অন্যান্য ইবাদতের কবুল হওয়া না হওয়া এটি নির্ভর করে। সুবহানাল্লাহ। অর্থাৎ না, যার নামাজ নাই সে ব্যক্তি যদি হজ করে তার হজ কবুল হবে না, যার নামাজ নাই সে ব্যক্তি যদি দান করে তার দান কবুল হবে না। এমন একটি ইবাদত, মানে আপনার অন্যান্য ইবাদত কবুল হওয়ার জন্য আপনার আমলনামায় প্রথম যে ইবাদত থাকতে হবে সেই ইবাদতের নাম কি? নামাজ। যে আমল নামায় নামাজ নেই সেই আমল নামায় আল্লাহ তাআলা অন্যান্য ইবাদত কবুল করবেন না। সুস্পষ্ট হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহ রাসূল বলছেন, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালি। যে ব্যক্তি নামাজের প্রশ্নে উত্তীর্ণ হবে তার অন্যান্য আমলগুলো আল্লাহ তাআলা তার অন্যান্য আমলগুলো সংশোধন করে দেবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার অন্যান্য আমল কবুল হবে। কিন্তু যে ব্যক্তি নামাজের প্রশ্নে উত্তীর্ণ হবে না তার অন্য আমলও কবুল হবে না। তাহলে আমাদের জীবনে নামাজই হচ্ছে ইবাদতের মধ্যে নামাজই হচ্ছে মূল মন্ত্র, ইবাদতের মূল সেটি হচ্ছে কি? নামাজ। সম্মানিত মুসল্লি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছে যে নামাজের তিনটা অংশ রয়েছে, মূল তিনটা পার্ট রয়েছে। এই তিনটা পার্ট যদি ঠিক না হয় তাহলে কোনো ব্যক্তির নামাজ পরিপূর্ণ হয় না। আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু সালাসাতু আসলাস। নামাজের প্রধানত তিনটা দিক রয়েছে। প্রথম হচ্ছে আত-তুহুরু সুলুস, তিনের মধ্যে এক ভাগ হচ্ছে এক তৃতীয় অংশ কি? পবিত্রতা। নামাজের আগে পবিত্রতা অর্জন করা কি? ফরজ। কোনো ব্যক্তি যদি ওযু ঠিক না থাকে, তার যদি পাক পবিত্র ঠিক না থাকে, তার নামাজ হবে না। এই বিষয়ে আমরা বিগত এক জুমা আলোচনা করেছি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার রুকু সুলুস, নামাজের এক তৃতীয় অংশ হচ্ছে রুকু করা। রুকু যদি সঠিকভাবে না হয় তাহলে আপনার আমার ওই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। রুকু করা, রুকু করা কি নামাজের মধ্যে রুকু করার হুকুম কি? ফরজ। রুকু করা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন, হে ঈমানদার বান্দারা যারা আমার, তোমরা রুকু করো, সিজদা করো। তাহলে রুকু করা, সিজদা করা এগুলো হচ্ছে নামাজের ফরজ। নামাজের জন্য কি ফরজ। এই রুকু এবং সিজদা যদি সঠিকভাবে না হয় তাহলে আপনার আমার নামাজ হবে না। সেজন্য সম্মানিত মুসলিম, গত জুমায় আমি দীর্ঘ একটি হাদিস উল্লেখ করেছিলাম। আল্লাহ রসুল একজনকে কয়বার নামাজ পড়িয়েছিলেন? তিনবার। কেননা তার রুকু ঠিক ছিল না, তার সিজদা ঠিক ছিল না, তার নামাজের মধ্যে তাআদিলে আরকান ছিল না, সে ধীর স্থির ভাবে নামাজ পড়তে ছিল না, তড়ি ঘড়ি করে নামাজ শেষ করেছিল। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবার নামাজ পড়িয়েছে এবং পরবর্তীতে আল্লাহর হাবিব তাকে স্বয়ং প্র্যাকটিক্যাল নামাজের শিক্ষা দিয়েছেন এবং তাকে বলেছেন, তুমি যখন রুকু থেকে উঠবে, হাত্তা তাতমাইন্না রাকিআ, যত সময় পর্যন্ত না তুমি ধীর স্থির ভাবে না দাঁড়াবে তত সময় সিজদার জন্য নত হবে না। তাহলে রুকু থেকে উঠে কমপক্ষে হলেও এক তাসবিহ পরিমাণ দাঁড়ানো আপনার আমার জন্য কি ওয়াজিব। কোনো ব্যক্তি যদি রুকু থেকে উঠে ডাইরেক্ট সিজদায় চলে যায় তার নামাজ হবে না। এরপরে সিজদা, এক সিজদা থেকে উঠে এর মাঝে যদি সে এক তাসবিহ পরিমাণ অপেক্ষাও না করে, সে যদি আবার আরেকটা সিজদা দেয় তার নামাজ হবে না। এ সম্পর্কে তো আমরা গত জুমায় আলোচনা করেছিলাম সম্মানিত মুসল্লিয়ান। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে তিনটা পার্ট, একটা হচ্ছে পবিত্রতা নামাজের মধ্যে, আরেকটা হচ্ছে রুকু করা, আরেকটা হচ্ছে সিজদা করা। এই তিনটা যদি পরিপূর্ণ না হয় কোনো বান্দার, কোনো মানুষের, তাহলে তার নামাজ হবে না। এরপর আল্লাহর হাবিব বলছেন, ফামান আদ্দাহা বিহাক্কিহা কুবিলাত মিন, যে ব্যক্তি এটি পরিপূর্ণভাবে আদায় করবে এই তিনটা বিষয়, তার পক্ষ থেকে তার সালাত কবুল করা হবে। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকুবিলা সাইরু আমালি, সালাত যখন কবুল হয়েছে অন্যান্য ইবাদতও তার কবুল হবে। সালাত কবুল নাই, অন্যান্য ইবাদত কবুল হবে না। দেখছেন অবস্থা। আমি গত জুমায়ও বলেছি, সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সাত শ্রেণীর গুণাবলীদেরকে আল্লাহ তাআলা বলেছেন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী তারা, তার মধ্যে প্রথম কোয়ালিটি আল্লাহ তাআলা যাদের বর্ণনা করেছেন তারা ছিল নামাজিরা। হ্যাঁ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয় নম্রতার সাথে খুশু খুজুর সহিত নামাজ পড়বে। অর্থাৎ যার নামাজ ঠিক আছে তার অন্যান্য আমল ঠিক আছে, যার নামাজ ঠিক নাই তার অন্যান্য আমলের কোনো মূল্য নাই। তাহলে নামাজটাই আমাদের জীবনে ইবাদতের মূল বিষয়, যেটিকে আমরা অনেকেই নামাজের বিষয় শুধু পড়তে হয় বলে পড়ি, কিন্তু নামাজ পড়তে হবে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থায় আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। কেননা আপনি আর আমি যেন তেন ভাবে দায়সারা ভাবে যদি নামাজ পড়ি, এই নামাজ কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য মুক্তির পথ হিসাবে, মুক্তির মাধ্যম হিসেবে আপনার আমার জন্য দাঁড়াবে না। সেই জন্য সম্মানিত মুসল্লিয়ান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বুখারী মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, আকিমুর রুকুআ ওয়াস সুজুদ, রুকু সিজদা ভালোভাবে আদায় করো, তাড়াহুড়ো করো না, রুকু সিজদা ভালোভাবে আদায় করে, পরিপূর্ণভাবে রুকু সিজদা আদায় করো। আল্লাহর হাবিব বলছেন, ফাওয়াল্লাহি ইন্নী লাআরাকুম মিন বা'দি। আল্লাহর হাবিব বলছেন, তোমরা মনে করছো আমি সামনের দিকে নামাজ পড়ি, পিছে কিছু দেখি না। আল্লাহর কসম করে বলছি, তোমরা পিছে কিভাবে রুকু করো, কিভাবে সিজদা করো, আমি নবী সেটি দেখতে পাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পিছ থেকেও দেখতে পান। এটা আল্লাহর হাবিবের একটি মুজিজা। আল্লাহর হাবিবের কি মুজিজা? আল্লাহ তাআলা এই ক্ষমতা তাকে দিয়েছেন। জি ফাওয়াল্লাহি, আমি সেই আল্লাহর কসম করে বলছি, ইন্নী লাআরাকুম মিন বা'দি, আমার পিছে তোমরা যে কিভাবে রুকু করো, কিভাবে সিজদা করো, আমি নবী সেটি দেখতে পাই। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, এটি আল্লাহর হাবিবের মুজিজা ছিল। সেজন্য রুকু সিজদা যদি ঠিক না হয়, আপনার আমার নামাজ কবুল হবে না। সম্মানিত মুসল্লিয়ান, এরপরে সিজদার ক্ষেত্রে আমাদের একটা সচরাচর ভুল আমরা করি, সেটা কি? সেটা সিজদায় যখন যায় আমাদের দুই হাত মাটির সাথে বিছিয়ে দিই। এটা হাদিসের সুস্পষ্ট নিষেধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ই'তাদিলু ফিস সুজুদ ওয়ালা ইয়াবসুত যিরাআইহি কাল কালব। আল্লাহর হাবিব বলছেন যে সুন্দরভাবে সিজদা করো, সিজদায় যে মাটিতে যে কুকুরের মতো হাত বিছিয়ে দিও না। দেখবেন যে কুকুর যখন অর্ধ শয়িত অবস্থায় থাকে, তার সামনের দুইটা মাটির সাথে বিছায় রাখে। কিন্তু আল্লাহর হাবিব একটা নমুনা দিয়েছে যে এইভাবে মাটির সাথে হাত বিছিয়ে দিও না। কিভাবে রাখতে হবে? হাতের তালুটা থাকবে মাটিতে, আপনার মেরিফা কোনোই থাকবে উঁচা, মাটি থেকে উঁচা থাকতে হবে। কিন্তু আমরা অনেকে যেটা মাটির সাথে মিশিয়ে দিয়ে আমরা সেজদা করি। এইভাবে সেজদা করলে আপনার নামাজের সেজদা পরিপূর্ণ হবে না। এটা হাদিস সুস্পষ্ট নিষেধ। সম্মানিত মুসল্লিয়ান, সেজন্যে এই রুকুটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইমামের সাথে রুকু পেল, সে সেই রাকাতের নামাজ পেয়ে গেল। সুবহানাল্লাহ। মান আদরাকার রুকুআ মাআল ইমাম ফাকাদ আদরাকার রাকাআ। আপনি এসে দেখছেন, মসজিদে প্রবেশ করে দেখছেন ইমাম সাহেব রুকুতে আছে, আপনি এসে আপনাকে রুকুতে শামিল হতে হবে। কিন্তু আমরা কি করি? নিয়ম হচ্ছে ডাইরেক্ট আল্লাহু আকবার বলে রুকুতে আসা, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমরা নিয়ম বেঁধেছি, প্রথমে আমরা ইন্নী ওয়াজ্জাহাতু পড়বো, প্রথমে আমরা নাইতুয়ান পড়বো, নিয়ত করব, করতে করতে দেখা যায় ইমাম সাহেব রুকু শেষ, এক রাকাত শেষ।
কিন্তু নিয়ম হচ্ছে আপনি ইমাম সাহেব যে হালতে আছে ওই হালাতেই আপনাকে আল্লাহু আকবার বলেই ওই রুকুতে যেতে হবে। রুকু যখন আপনি পাবেন তখন ওই রাকাত নামাজ আপনি পেয়ে গেলেন, কিন্তু রুকু না পেলে সেই রাকাত নামাজ কি পাওয়া যাবে? যাবে না। এটি কিন্তু মূল মাসালা। আমাদের ক্ষেত্রে এই ভুল, কমন ভুলটা আমরা করি। দেখা যায় ইমাম সাহেব রুকুতে আছে, আমরা দাঁড়িয়ে আগে হাত বাঁধি না। সহি এ হচ্ছে নির্দেশনা হচ্ছে ইমাম সাহেব যে হালতে আছে আপনাকে প্রথমে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার দিয়েই আপনাকে রুকুতে যেতে হবে। রুকুতে যেই ওই অবস্থায় ইমাম সাহেবকে ধরতে হবে। আপনি যদি এক তাসবিহ পরিমাণ পান তাহলে আপনি রুকু পেয়েছেন বলে গণ্য হবে। এটি হচ্ছে মূল মাসআলা। সেজন্য নামাজের ক্ষেত্রে এ বিষয়ে আমরা খেয়াল রাখবো। সেজন্য।